কৃষ্ণনগরে বামেদের মিছিল ঘিরে পুলিশের অপ্রতিরোধ্য ব্যারিকেড। নদিয়ার কালীগঞ্জের মোলান্দি গ্রামে মৃত ছোট তামান্নার খুনিদের গ্রেপ্তার ও কলকাতা কসবা থেকে শুরু করে হাঁসখালি এবং আরজি করের অভয়ার খুনিদের গ্রেপ্তারের দাবিতে, এছাড়াও নয় জুলাই বাংলা বন্ধে পুলিশি নির্যাতনের প্রতিবাদে আজ নদিয়ার কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দান থেকে এসএফআই ও ডিওয়াইএফআই এর ডাকে কৃষ্ণনগর এসপি অফিস অভিযানের ডাক দেওয়া হয়েছে। ইতিমধ্যে কৃষ্ণনগর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মিছিল আটকানোর জন্য করা হয়েছে ব্যারিকেড, রাখা হয়েছে জল কামান সহ কড়া পুলিশি নজরদারি। আর একবার জানাই, নদিয়ার কালীগঞ্জে মোলান্দি গ্রামে মৃত ছোট্ট তামান্নার খুনিদের গ্রেপ্তার ও কলকাতার কসবা থেকে শুরু করে হাঁসখালি এবং আরজিকরের অভয়ার খুনিদের গ্রেপ্তারের দাবিতে নয় জুলাই বাংলা বন্ধে পুলিশি নির্যাতনের প্রতিবাদে আজ নদিয়ার কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দান থেকে এসএফআই ও ডিওয়াইএফআই এর ডাকে কৃষ্ণনগরে এসপি অফিস অভিযানের ডাক দেওয়া হয়েছে। ইতিমধ্যে কৃষ্ণনগরের পুলিশি প্রশাসনের পক্ষ থেকে মিছিল আটকানোর জন্য রাখা হয়েছে ব্যারিকেড, জলকামান ও পুলিশের কড়া নজরদারি।
এসপি অফিস অভিযান তামান্নার খুনিদের শাস্তির দাবিতে চব্বিশ জনের নামে তামান্নার মা নিজে অভিযোগ করেছিল।
হুম হুম
এখন পর্যন্ত সমস্ত আসামিকে গ্রেপ্তার করেনি।
হুম
আমরা চাই সমস্ত আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে এবং দুষ্কৃতীদের শাস্তি দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি ছিল মোলান্দি গ্রামে সহ নদিয়া জেলায় যেখানে যা অবৈধ অস্ত্র আছে, এই অস্ত্রকে পুলিশকে উদ্ধার করতে হবে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে।
এবং যেখান
পুলিশ একটা কাজও পারেনি, অপদার্থ পুলিশ। তাই পুলিশের সঙ্গে রাস্তায় দেখা হবে। আমরা এসপি অফিস অভিযানে যাচ্ছি, তামান্নার খুনিদের শাস্তির দাবিতে রাস্তায় থেকে লড়াই হবে।
এবং যেখানে দাঁড়িয়ে দাদা আজকে তামান্নার মা এসপির সঙ্গে দেখা করেছেন কিছুক্ষণ আগে, তিনি দাবি রেখেছেন যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে বা গ্রেপ্তার করতে হবে, কি বলবেন?
এ রাজ্যের পুলিশ অপদার্থ, পুলিশ টেবিলের তলায় নোকায়। কেন এই পুলিশ পশ্চিমবাংলায় যখন বীরভূমের মতন জায়গায় অনুব্রত আইসির মা বোনকে নিয়ে গালাগালি করে, তখন এই রাজ্যের পুলিশ প্রশাসন কিছু করতে পারে না। অথচ তামান্নার খুনিরা এখনও বেরিয়ে বেড়াচ্ছে। কসবায় এখনও পর্যন্ত সমস্ত দুর্নীতি ধরতে পারল না, আরজি করের দোষীরা এখনও পর্যন্ত শাস্তি পেল না। সমস্ত কিছুকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে রাজ্যের সরকার। এই রাজ্যের সরকার যে কাজ করছে তাতে পশ্চিমবাংলায় গণতন্ত্র বলে আর কিছু থাকবে না।
যেখানে দাঁড়িয়ে সাংবাদিকদের শুধু নয় হুমকি দেওয়া হচ্ছে একের পর এক, তারপরেও কেন এই রকম ঘটনা যেখানে দাঁড়িয়ে এখনো খুনিদেরকে পর্যন্ত গ্রেপ্তার করতে পারছে না পুলিশ?
পশ্চিমবাংলায় সরকারটা চলছে না, এটা সরকার চালানোর এদের কোনো যোগ্যতা নয়। এদের যোগ্যতা নিয়ে মানুষ প্রশ্ন তুলছে।
এবং আজকে কি এসপির সঙ্গে দেখা করবেন?
এসপির সঙ্গে দেখা করব কি না করব সেসব রাস্তায় ঠিক হবে। আমরা এসপি অফিস অভিযান ডেকেছি, আমরা অভিযানে যাব।
আপনার নাম?
ধ্রুবজ্যোতি সাহা।